আর এই যে চাঁদপুর যে ঘুরতে গেছিলাম, মানে বেড়াইতে গেছিলাম, বেড়াতে যাওয়ার পর প্রথম একটা ভিডিও শেয়ার করছিলাম আপনাদের সাথে। তারপরে কিন্তু আর শেয়ার করা হয় নাই, এডিট করা হয় নাই। যেহেতু ঘুরতে গেছি একদিনের জন্য, একদিন বলতে কি 2 দিনের মতোই থাকা পড়ছে। 2 দিনের জন্য, এর জন্য আর ওইভাবে আর ভিডিও করা হয় না। একটা ছাড়া পরে ঢাকায় আসছি। আসার পরে একটু মানসিকভাবে, তারপরে মনে করেন শারীরিকভাবে দুটোভাবেই অসুস্থ ছিলাম, তাই আপনাদের সাথে ভিডিও আর শেয়ার করতে পারি নাই। আর করব করব কইরা, এডিট করব করব কইরা এডিটও করা হয় নাই, ভিডিও ছাড়া হয় নাই। কিন্তু তারপরে যে এখন আপনাদের সাথে আবার একটু শেয়ার করলাম যে গ্রামের বাড়িতে যে ঘুরতে আসলাম, তারপরে কিভাবে মানে ভিডিওগুলো যে করছি, এখন আবার এডিট করছি, করে আপনাদের সাথে শেয়ার করতেছি। যাই হোক, এটা সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠছি, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, খুবই ভালো লাগতেছিল। কিন্তু গ্রামে গেছি, যাওয়ার পরে কিন্তু ঠান্ডাও না গরম না, খুবই মানে ওয়েদারটা অনেক ভালো ছিল। তাই ওইখানে যাওয়ার পরে দেখতেছি যে না, ভালোই লাগছে, খারাপ লাগে নাই। ভাবছিলাম অনেক শীত পড়বে, কিন্তু না, গ্রাম অনুযায়ী শীত একেবারে কম ছিল। সকালবেলায় যে পিঠা বানাইছে, কুলি পিঠা, তারপরে এই ভাজা পিঠা, তো হাতে বানানো মনে একটা সেমাই দুধ দিয়ে রান্না করছিল। আমাদের সকালবেলা উঠাই ভাই এগুলো গরম গরম সব খাইতেছিলাম, খাইতে খুব ভালো লাগতেছিল। খাওয়া দাওয়া করার পরে তারপরে ম্যাডাম বলতেছে চলেন আমার বাবা বাড়ির মানে আমাদের জায়গা আপনাদের দেখায় নিয়ে আসি। আমার বাবা মানে গ্রামে যে জায়গা, পুকুর, কোথায় গাছ গুছ লাগাইছে এটা দেখাইতে আনছে। তারপর ওনাদের যে মাঠে আসা হয়েছে, বলতেছে এটা পুরাটা আমার বাবার মানে আমার বাবার জায়গা, বাবাই কিনছে, এইগুলো বলতাছে আর দেখাইতাছিল। তারপর আপনাদের সাথেও একটু শেয়ার করলাম, বলতেছে আচ্ছা তাহলে চলেন একটু দেখি। বলতেছে আমাদের নিজেদের জায়গায় পারিবারিক আবার কবরস্থান আছে, তার পাশে যে দেখতে পারতেছেন ঝোপঝাপ, ওইটার ওদিকেই ওনাদের পারিবারিক কবরস্থান। মানে গ্রামের বাড়িতে অনেক জায়গায় দেখবেন মানে নিজেদের জায়গাতেই কবরস্থানটা হয়ে থাকে, বেশি দূরে যাওয়া লাগে না। ওইটা আবার দেখাইতে আনছিল, বলতাছে, আমি বলতাছি হ্যাঁ, ও আচ্ছা তাহলে চলেন গ্রামটা একটু ঘুরা দেখাই। আর এখানে ভাই গ্রামটা আসলেই দেখতে অনেক সুন্দর, মানে ঘুরে অনেক মজা পাইছি, মানে যেহেতু একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুরেও মনে করেন খারাপ লাগে না, অনেক ভালো লাগছে। যাই হোক, ঘোরাঘুরি মনে করেন করার পরে তারপর কচুরি ফুল ছিল দেখতে, যেহেতু পানি বর্ষার সিজন চলে গেছে, এখন তো শুকনার সিজন, মনে করেন পানি শুকায়, এখন কিন্তু শাক তারপরে ফুল মূল এগুলো হবে, দেখতে ভালো লাগবে। কচুরি ফুল, কচুরি ফুল মানে আমি আবার একটা ছিঁড়া নিছি, মেয়েকেও দিছি। আর এই যে এখানে ওনাদের এই যে এইটাও একটা মানে ওনাদের জায়গাটা দেখাইতেছে, দেখেন এখানে আমরা বাগান করে রাখছি, মানে সব কাঠের গাছ লাগানো হয়েছে, সেইটাও দেখাইতাছিল। আবার মিম তারপর রুমান ওরা আবার খেলা করতেছিল ওর নানাদের ওইখানেই যে বাগানটা, বাগানে খেলা করতেছিল, ওইটাও আবার একটু শেয়ার করলাম। তারপর বলতেছে এই যে দেখেন আমাদের পুকুরের মাছ, আর ভাই মাছগুলো দেখতেই পাচ্ছেন একেবারে ভাইসা ভাইসা রয়েছে। যেহেতু সকালবেলা বেশি একেবারেও বেশি মানে 12টা 11টা বাজে না, আমরা এর আগেই উঠছি, যেহেতু গ্রামের বাড়ি একটু সকাল সকাল উঠতে হয়। ঢাকা শহরে তো 10টার পর উঠি, কিন্তু কাজ না থাকলে তো 10টার পর উঠা হয়। আর গ্রামের বাড়িতে কিন্তু সবাই মিলে সকালে উঠা যায়। যদিও সকালে বলতে এত সকালে উঠিনি, 8টা বাজে উঠছি, ওঠার পরে নাস্তা মুখ টুক দেওয়া নাস্তা করার পরে 9টা 9:30টার দিকে আমরা একটু বের হয়েছি হাঁটতে উঠতে। আর এখানে এই যে গোবর দিয়া কিন্তু এই বৈঠা না বৈঠা বলতে পারতেছে না এটার নাম, এটা শুকায় মানে দিছে দিয়া কিন্তু শুকাইতেছে পাটকাঠির ভিতরে দিয়ে। আমার মেয়েকে বলতেছে সাফা এটা কিন্তু চকলেট, দেখো এই ডার্ক চকলেট, কোনটা খাবা খাও। বলতেছে আমার এটা সত্যিই চকলেট। সামনে যা বলতেছে আমার এত গন্ধ কেন, আমি হাইসা দিছে, বলছে আরে বোকা না, এটা যে তুমি গরু চিনো না? বলতেছে হ্যাঁ আমি গরুর গোবর, ওইটাকে ওনারা মনে করো পাটকাঠির ভিতরে এটা মুইঠা বানাইয়া তারপর রাইখা দেয়, এটা চুলা ধরায় লার্কির চুলায়। বলতেছে ও আম্মু তাই? আমি কি হ্যাঁ এটা হলো মানে চকলেট না, তোমার সাথে দুষ্টুমি করছি। যাই হোক আপনাদেরকে একটু বাড়িটা ঘুরায় দেখাই। তার বাবা বাড়ি করছে ঠিকই, কিন্তু ঘুমায় না এই ঘরে। বলে বাবা মা যে আগের যে টিনের ঘর ছিল ওইখানেই ঘুমায়, ঘর করছে ঠিকই ঘুমায় না। আমি বলতেছি আল্লাহ কি বলেন, হ্যাঁ এই ঘর বেশিরভাগ খালিই থাকে, আমরা এসে সবাই ঘোরাঘুরি করি এই রুমের তে এই রুম, ওই রুমের তে এই রুম, এরকম একটা অবস্থা। আর মানুষজন আসলে বেশিরভাগই এইখানেই শোয়, কিন্তু ওনার বাবা মা যার যার একটা অভ্যাস মনে করেন, ওনার বাবা মা বেশিরভাগই ওনার বাবা মা যেই রুমে সবসময় ছিল ওই রুমেই বলে ঘুমায়, ওনার এই বিল্ডিং রুমে ঘুম হয় না, ওনার টিনের রুমেই ঘুমায়, সেটা বলতেছিল। আর ঘুরায় ঘুরায় একটু দেখাইতেছিলাম আপনাদেরকে পুরা বাড়িটা, ওনার বাবা যে বাড়িটা করছে মানে নতুন করে, যেটা নতুনও না একেবারে 3-4 বছর হয়ে গেছে যে মানে করছে। তাই বলতেছে যে আসেন তাহলে একটু ঘুরে ঘুরে আপনাদের বাড়িটাও একটু দেখাই। বলতেছে আচ্ছা তাহলে ঠিক আছে। প্রত্যেকটা রুমের কিন্তু দেখতেই পাচ্ছেন একেবারে খোলামেলা ছিল, দেখতে ভালো লাগতেছিল। আর মনে করেন ঘুরেও শান্তি, এরকম একটা অবস্থা।
আর এটা দুইটা মানে রান্নাঘর ছিল, দুইটা রান্নাঘর, আর দুইটা রান্নাঘর সেম একই ডিজাইনের করছে। সামনে দা ডাইনিং আর মানে রান্নাঘরের সাথে মানে সোফার স্পেসটা একটু কম, মানে হয় নাই। ওনার বাবা বলতেছে যে ওরা দুই ভাই দুইভাবেই করছি, এবার যার খুশি থাকলে থাকবে, না থাকলে নাই। কিন্তু কেউ ভাই এখানে মানে এই রুমে বেশিরভাগ থাকা পড়ে না, সবাই বললাম না ওই যে টিনের রুমেই মনে করেন থাকে। আর এই যে ওনাদের বাড়ির পিছনে দেখতে পাচ্ছেন এই যে বড় একটা পুকুর, এই পুকুরটা ওনাদের। এখানেও অনেক মাছ ছাড়া, আমরা যখন মনে করেন খাইতে বসলাম ওইখানে বসে বসে অনেক মাছ দেখছিলাম। যাই হোক, ওই যে বললাম না টিনের ঘর, দুইটা টিনের ঘর, একটা হলো বড় একটা হলো ছোট। বড় টিনের ঘরটা ওনার বড় ভাই থাকে, আর ছোট টিনের ঘরটায় থাকে ওনার বাবা মা। মানে ওনাদের বিল্ডিং রুমের থেকে টিনের ঘরেই বলে ওনাদের ঘুম হয়। যাই হোক, এখানে কিন্তু ঘুইরা মুইরা আসার পর দুপুরবেলা গোসল করার আগে কিন্তু ঝাল ঝাল করে দেখতেই পাচ্ছেন এই যে জলপাই মাখাইছে, দেখতে কিন্তু ভাই লোভনীয় লাগতেছে না বলেন? অনেক ঝাল করে দিছে, খাইতে অনেক টেস্ট হয়েছে। আমাদের কাছে খুবই ভালো লাগছে খাই, একটা টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, খাইতে দারুণ টেস্ট হয়েছে। আর গ্রামের বাড়িতে আবার কি, গ্রামের বাড়িতে আমরা যেমন দোকান থেকে আইসক্রিম আইসক্রিম কিনা খাই, ওনাদের এখানে আবার এই জিনিসটা ভালো লাগছে। ওনাদের এইখানে আইসক্রিম আসে, মানে বাড়িতে বাড়িতে আইসক্রিম, তারপরে ওই যে কটকটি, এইখানে আমি অনেক কিছুই পাইছি। কিন্তু আমাদের এখন তো ঢাকাতে এগুলো পাওয়া যায় না, আগে পাওয়া যেত। আর গ্রামের বাড়িতে আসলে আগে পাওয়া যেত, এখন তো আধুনিক হয়ে গেছে, পাওয়া যায় না। তবুও কিন্তু আসার পর দেখি পাইছি। এই যে মালাই, মালাই মনে করেন আইসক্রিম আমার মেয়ে খাবে, তারপরে আমরা আইসক্রিম নিছি, কিন্তু ভাই একটুও মজা না, ভালো লাগে নাই। ঢাকার যে আইসক্রিমগুলো ওইগুলাই মজা, কিন্তু এখানকার আইসক্রিম একটুও মজা লাগে নাই। কিন্তু আমার মেয়ে তো আইসক্রিম প্রিয় মানুষ, সে খাবে। মিম খাইছে, আমার মেয়ে খাইছে। যাই হোক, ওরা আইসক্রিম খাইছে, সেটাও একটু শেয়ার করলাম। আমরা একটু খাই, আর খাইতে পারি নাই। আমার মেয়েরে বলতেছে এগুলো মানুষ খায়, কি অবস্থা, একটু মজা হয় নাই। যাই হোক, আমার মেয়ে বলতেছে আম্মু অনেক মজা। মিমও খাইতাছিল, মিমও দেখাইতাছিল, বলতেছে না অনেক মজা। বলতেছে পাইপ আইসক্রিমটা নিছে, ওইটা একটু টক টক মিষ্টি, তবুও ভাই আমার এত একটা ভালো লাগে না। আমি তো এমনিতেই আইসক্রিমটা পছন্দ করি না, তারপরও মানে ভাগ্নি নিছে, নেওয়ার পরে আবার আমাদেরও দিছে, আমি না খেয়ে ওদের মানে আমার মেয়ের আবার দিয়ে দিছি পাইপ আইসক্রিম, বলছে না আমরা খাবো না। যাই হোক, এখন পুকুরে গোসল করতে যাব। গ্রামের বাড়িতে আসছে, ওনাদের মানে গ্রামে এরকম পুকুর আছে আর আমরা গোসল করবো তা হয় বলেন? আর গ্রাম ওনার একেবারে সিঁড়ি বান্ধানো ঘাট, একটা সিঁড়ি বান্ধানো যে পুকুরগুলা, মানে পানিটাও অনেক মনে হয় দেখতে সুন্দর লাগতেছে। আবার চারপাশটা ঘেরাও দিয়ে দিছে, মহিলারা যারা গোসল করে জানি বাইরে কিছু দেখা না যায়। আবার ঘাট বান্ধানো পাকা করা, গোসল করতে ভালো লাগছে। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, মনে করেন চাঁদপুর এসে কি কি করছে আপনাদের সাথে সব শেয়ার করব পরের ভিডিওতে। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।